হ্যালো, সবাই কেমন আছো? আমি Village girl pampa. আর আজকে আমি তোমাদের সঙ্গে আমাদের মাঠের জমিগুলো শেয়ার করব। এটা আমি বাড়ি থেকে বেরিয়ে আমাদের বাড়ির সামনে ধান ক্ষেতগুলো।
দেখো, আমি চলে এসেছি মাঠে, আমাদের জমিতে চলে এসেছি। এটা আমাদের পেঁপে গাছ আর এই যে কলা গাছ, মানে পেঁপে গাছ চারিপাশ দিয়ে কলা গাছ, চারিপাশ দিয়ে না মানে একটা পাশে দু তিনটে কলা গাছ লাগিয়েছে। চলো তোমাদের আমাদের মাঠের সবজিগুলো শেয়ার করি।
এবার পেঁপে গাছের ভিতরে পেঁপে গাছটা দেখো, এই গাছটা তো একদম মানে গাছটা জোরই নেই, একদম রোগা, তাও দেখতেই পাচ্ছ পেঁপে কতগুলো ধরেছে। আর এটা হলো কাঁচকলা গাছ, আর এই গাছটা মারা গেছে, তাও চারিপাশে হচ্ছে। ওই একটা মোচা হয়েছে, মোচাটা দেখো কত বড়, ওই মোচাটার থেকেই কলা হবে। আর এইগুলো হলো মানকচু গাছ তোমরা। আর এই একটা ছাগল দেখো ঘাস খাচ্ছে ওরা। আর এটা হলো হলুদ গাছ, আর এই দেখো গোড়াতে হলুদ বেরিয়ে আছে, আর হলুদের পাতাগুলো, এগুলো পেঁপে গাছের মানে একটা লাইন দিয়ে চারপাশে লাগানো হয়েছে। আর এটা হলো বটবটি গাছ, আর এইগুলো হলো লাল শাক আর সবুজ ডাঁটা শাক, দুটো মিক্স আছে। আর প্রচুর ঘাস হয়েছে, ভালো হয়নি, দু একটা রয়েছে। এটা হলো বাঁধাকপি, আর বাঁধাকপিটা দেখো পুরো মনে হচ্ছে যেন গোলাপ ফুল। আর ফুলকপি বেশ বড় বড়ই হয়েছিল, আর অন্যগুলো বৃষ্টির জন্য মারা গেছে। গাছগুলো দেখো কেমন করে লাগে, পলিথিন দিয়ে লাগিয়েছিল যাতে ঘাস না হয়। এগুলো ফুলকপি আর বাঁধাকপি মিক্স আছে, তার ভিতর দিয়ে আবার বেগুন গাছ লাগিয়েছে। আর জমির চারিপাশ দিয়ে সুপুরি গাছ লাগিয়েছে, আর পেয়ারা গাছও লাগিয়েছে, ওগুলো ওই সাইডে আছে, তোমাদের পরে একদিন দেখাবো। আর এই দেখো বললাম না জমির চারিপাশ দিয়ে সুপুরি গাছ লাগিয়েছে ওইগুলো। আর এগুলো হলো উচ্ছে গাছ, মানে জমির আর একটা পাশে উচ্ছে গাছ আর বেগুন গাছ লাগিয়েছে। এখানটাও বাঁধাকপি গাছ ছিল, বৃষ্টির জন্য মারা গেছে, তারপরে উচ্ছে গাছ লাগানো হয়েছে। আর উচ্ছে গাছগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, সবে নতুন নতুন। আর এইগুলো ফুলকপি, এই দিকটা দেখো ফুলকপিগুলো কত বড় বড় হয়েছে, আর বাঁধাকপিগুলো যেন মনে হচ্ছে গোলাপ ফুল।